আরে বিজয়।
মা, এই ওই ও।
হ্যাঁ হ্যাঁ আমি জানি, এ করি না যার কথা তুই সবসময় বলতে থাকিস। হ্যাঁ এসো মা। আরে তুমি তো একদম ভিজে গেছো, চলো আমার সঙ্গে ভেতরে, আমি তোমাকে শাড়ি দিচ্ছি, চেঞ্জ করে নাও।
আরে মা, গরম গরম চা আনো, আমি এক্ষুনি আসছি।
এখনই আসছি।
আরে আমার গাড়ি খারাপ হয়ে গেছে না, সেটাই নিয়ে আসছি।
ও ঠিক আছে, চলো এসো। শোন বিজয়, তুইও জামা কাপড়টা বদলে যা, তা না হলে তোরও ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ মা। ওকে মম।
আচ্ছা শোন,
কি হলো মা?
করিনাকে আমার খুব পছন্দ হয়েছে। কাজটা তো মুশকিল বিগ ম্যান, কারণ বিজয়বাবু পাহারা খুব শক্ত করে দিয়েছে।
পূজা, তাড়াতাড়ি চলো, করিনাকেও সঙ্গে নিয়ে নেব। চলো, হ্যাঁ চলো চলো।
মা, মা, করিনা এখনো তৈরি হলো না।
হ্যাঁ বল। আরে করিনা তোকে বলে যায়নি?
আমার সাথে দেখা করে? বুঝলাম না।
আমি যখন উঠেছি তখন দেখলাম করিনা বিছানায় নেই। আমি ভাবলাম তোর সঙ্গে দেখা করেই গেছে।
না, আশ্চর্য, তোমাকে বললো না, আমাকেও বললো না, কোথায় চলে গেল?
কি জানি।
Good morning mister Mahesh, এত সকাল সকাল কি ব্যাপার?
আপনার সঙ্গে কিছু জরুরি দরকার আছে।
আসুন।
ইন্সপেক্টর বিজয়, আমরা খবর পেয়েছি যে আপনি আইনের মুখোশ পরে ব্রাউন সুগার সাপ্লাই করেন।
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ, এই জন্য আপনার বাড়িতে সার্চ করতে এসেছি।
ইন্সপেক্টর বাবু, আপনি তো আমার ছেলের রেকর্ড দেখেছেন। নিজের জীবনের ঝুঁকি নিয়ে আইনের সুরক্ষা করার এক সৎ ইন্সপেক্টরের উপর আপনি ব্রাউন সুগার স্মাগলার করার অপবাদ দিচ্ছেন।
I am sorry মা, এটা আমার ডিউটি, আর এটা হলো সার্চ ওয়ারেন্ট।
ঠিক আছে, আপনি সার্চ করতে পারেন। সাহেব, বেডরুমে কিছু পাইনি।
স্যার, উপরে ঘরে কিছুই পেলাম না।
আসুন।
সরি বিজয়, এইসবের জন্য ক্ষমা চাইছি।
It's your duty.
আচ্ছা, আমি চলি, দেখা হবে।
Okay. Hmm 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 hmm.
ছেড়ে দে, ছেড়ে দে আমায় শয়তান! তুই আমার বোনকে খুন করেছিস। আমি তো রক্ত দিয়ে নিজের পিপাসা মিটাবো।
পিপাসা তো আমি মেটাবো। ভালো হলো যে তুই এখানে চলে এসেছিস। এখন তোর কর্তব্য তোর বোনের জায়গায় তুই আমার মনোরঞ্জন করবি, আমার খেয়াল রাখবি। হ্যাঁ,
শয়তান, আমায় ছেড়ে দে, তারপর দেখ কি করি।
টাকা পয়সার চিন্তা করিস না, একবার আমার কথা শুনে নে। রাজ করবি রাজ। চল এখন আমার কাছে চলে আয়।
ছেড়ে দে, ছেড়ে দে আমায়, ছেড়ে দে বলছি, শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে আমায়।
শয়তান মেয়ে ছেলে,
অজিত সিং, ওর খবর পেয়ে গেছি। কালকে ও হেলথ ক্লাবে আসবে।
আমায় কেন মারছো?
বল তোর বসের নাম কি?
আমি জানি না,
বল তোর বসের নাম কি?
আমি জানি না।
তোর বসের নাম কি? কে সে যে প্রিন্সিপাল আর তার ফ্যামিলিকে শেষ করেছে? বল।
আমি জানি না, আমি জানি না।
কেন জানিস না? বল। ওই হারামজাদার যাই নাম হোক, ওকে বলে দিস যে মৃত্যু ওর পেছন ধরে নিয়েছে, এখন সে পৃথিবীর যে কোনো কোণে বেঁচে থাকতে পারবে না। মুন্না, মুন্না, কোথায় তুমি?
ও যেখানেই আছে খুব সুখে আছে মিস্টার অজিত সিং।
আপনি কে? কে আপনি?
শুনেছি যখন মানুষের সামনে মৃত্যু আসে তখন ও বুঝে যায়। আশ্চর্য, তুমি আমায় চিনতে পারলে না।
আপনার কথার মধ্যে শয়তানের গন্ধ পাচ্ছি। একটা কথা শুনে নিন, আমি সেই মানুষ যে মৃত্যুর আগমনকেও ভালো করে স্বাগত জানাই। নাম কি তোমার?
নাম শুনলে কেঁপে উঠবে, কারণ কি সুনামির আরেকটা নাম বিগ ম্যান।
ও, তাহলে আপনি হলেন বিগম্যান, সেই বিগম্যান যার চেলা মার খেয়ে গেছে।
আমার মার খাওয়া চেলাটা বলল যে তুমি আমার সঙ্গে দেখা করতে চাও, সেই জন্যে আমি নিজের পায়ে হেঁটে তোমার সঙ্গে দেখা করতে এসেছি।
মনে হচ্ছে হেঁটে চলে ফিরে যাওয়ার ইচ্ছে নেই তোমার। তুমি আর কিছু না, জল্লাদ একটা। স্কুলের বাচ্চাদের তুমি মেরেছ, প্রিন্সিপালের বোনকে মেরে ফেলেছ, প্রিন্সিপালের ভাগ্নিকেও ধর্ষণ করিয়েছ, তুমি ওর একটা ভালো পরিবারকে শেষ করে ফেলেছ।
<laughs> তোমরা সংসারী লোকেরাও অদ্ভুত। দেবতাদের পৃথিবীতে ডেকে শুধু শুধু ওদের কষ্ট দিতে থাকো। আরে ভাই, ভগবানের জায়গা পৃথিবীতে নয়, ওই স্বর্গে হয়। সেই জন্যে ওই দেবতাকে স্বর্গে পাঠানোর ব্যবস্থা আমি করে নিয়েছি। এই ছুঁচটা দেখতে পাচ্ছ? এতে বিষ আছে। প্রিন্সিপালের শরীরে ঢুকলেই ও সাংসারিক সব কষ্ট থেকে মুক্ত হয়ে যাবে। আর এই মুক্তি তুমি নিজের হাতে ওকে দেবে।
ফালতু কথা বলিস না শয়তান, আমি থাকতে তার কিচ্ছু করতে পারবে না।
খবরদার!
আমার বউয়ের যদি আঁচড় লাগে তাহলে চিরে রেখে দেব।
শোনো নিজের ছেলের আওয়াজ।
বাঁচাও বাঁচাও, এরা আমাকে মেরে ফেলবে, বাঁচাও মা, আমাকে বাঁচাও,
মুন্না,
বাঁচাও বাঁচাও বাবা, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও বাবা, আমাকে বাঁচাও বাবা, আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে বাবা, বাঁচাও।
আমি আপনাকে হাত জোড় করে বলছি, আমার মুন্নাকে কিছু করবেন না। ওর বদলে আমার প্রাণ নিয়ে নিন, আমার মুন্নাকে ছেড়ে দিন।
অহিংসাই পরম ধর্ম। আমি তো কাউকেই মারতে চাই না। মরা আর মারার বিচারটা তোমার স্বামীর হাতেই আছে। নিজের স্বামীকে বলো যে প্রিন্সিপাল সাহেবের ওপরে এই বিষাক্ত সুইটা প্রয়োগ করো, তোমার বাচ্চাটা বেঁচে যাবে।
এই শয়তানরা আমার মুন্নাকে মেরে ফেলবে। যদি আমার মুন্নার কিছু হয়ে যায় তো আমিও মরে যাব। তুমি কিছু করো, তুমি কিছু করো। ওই লোকটাকে মেরে ফেলো, মেরে ফেলো ওই লোকটাকে।
আপনি এখানে? হ্যাঁ, আগে প্রিন্সিপাল মশাই, ওনার তো জ্ঞানই নেই। ও, আমি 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 ওনাকে দেখে আসতে পারি? এমনিতে অনুমতি তো নেই, কিন্তু চলুন।
তোমার খারাপ কাজের ফল তোমার ছেলের মাথার কলঙ্ক হয়ে দাঁড়াবে না? ও একটা স্মাগলারের ছেলে, এই কথাটা জেনে কি ওর মাথাটা নত হবে না? কোনোদিন তুমি এইটা ভেবেছ কি তোমার কর্ম তোমার ছেলের ভবিষ্যৎ বানাচ্ছে না খারাপ করছে? কেমন আছো মাথুর? ঠিক আছে স্যার।
বিজয়, আমি জানি এই মার্ডার কেসে তোমার কোনো রকমই হাত ছিল না, কিন্তু আইনের কিছু নিয়ম কানুন তুমিও তো ভালো করে জানো।
I understand sir. আপনি আমার জামিন দিলেন, তার জন্য ধন্যবাদ। আপনার এই দয়া কোনোদিন ভুলব না আমি।
আমি তোমার উপরে কোনো দয়া করিনি, বরঞ্চ আমি একজন উপযুক্ত অফিসারকে সত্য প্রমাণের সুযোগ দিয়েছি।
স্যার, এটা সুযোগ না, এটা পরীক্ষা। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার আমি পুরো চেষ্টা করব।
মুন্না, পুষ্পা, মুন্না, পুষ্পা, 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 তুমি ঠিক আছো? ঠিক আছো তো? পুষ্পা, ঠিক আছো তো?
এই শয়তানরা আমার মুন্নাকে মেরে ফেলেছে।
না না
আমিও চলে যাচ্ছি।
না না পুষ্পা, এরকম বলো না, এরকম বলো না। আমি তোমাদের দুজনকে ছাড়া থাকতে পারবো না, থাকতে পারবো না, তোমাদের ছাড়া থাকতে পারবো না।
একটা কথা দাও আমাকে, ওই শয়তানগুলোর থেকে আমার মুন্নাকে মেরে ফেলার বদলাটা নিও। আমার মৃত্যুর বদলা নিও।
হ্যাঁ
প্রতিজ্ঞা করো।
হ্যাঁ হ্যাঁ পুষ্পা, হ্যাঁ পুষ্পা, মুন্না, হে ভগবান, এ কি হয়ে গেল আমার সঙ্গে?